গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে বেলা এগারোটা, আর আমি সকালবেলা রান্না বান্না সব করে টোরে গুছিয়ে ছেলে অফিসে গেল, তার টিফিন গুছিয়ে দিয়ে এখন আমি একটু বাজার করতে বেরিয়েছি। তো প্রথমে মাছ বাজারগুলো করে নিয়েছি, এখন কাঁচা বাজারটা করছি। তো এখানে দাদাভাই এই যে কাঁচা বাজারটা আমাকে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছে, আমারটাই প্যাকিং করছে। আর এখানে যে যে দুটো মান কচু দেখা যাচ্ছে, ওর মধ্যে যে একটা কচু আছে ওই কচু আমি নেব। আর তোমরা সবাই বলো যে এবার নাকি গাছে আম হয়নি, কিন্তু কই আম তো প্রচুর হয়েছে। এই বাজারে গেলেই তো দেখি সবাই আম কেনে। তো আমিও এক কেজি আম নিলাম, চল্লিশ টাকা দাম, চাটনি খাওয়ার জন্য। তো বন্ধুরা এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা আমারই ব্যাগ। তো দাদাভাই এখন আমাকে সবজি বাজারটা ভরে দিচ্ছে। তো বন্ধুরা আমার কাঁচা বাজার মাছ বাজার সব হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো বন্ধুরা বাজার করে চলে এসেছি, আর বাইরে এত এত পরিমাণ গরম যে মানে মানে বলার বাইরে, আর তেতাল্লিশ ডিগ্রি সব জায়গাতে। এখানে যে বাজার নিয়ে চলে এসেছি, এর মধ্যে কি আছে দেখি। ও হো, এর মধ্যে এনেছি এটা খয়রা মাছ না কি মাছ বলে জানি না, তো যাই হোক এটা এনেছি। আর এটা এই এনেছি, ক রকমের মাছ এনেছি দাঁড়া দেখাচ্ছি এক এক করে। সবচাইতে আগে যেটা আমার করার দরকার এটা হচ্ছে এই শিঙি মাছটা, নাহলে এক্ষুনি মরে টরে যাবে। কিভাবে বেঁধে দিয়েছে দোকানদার বুঝতেই পারছি না। মা ভয় লাগছে, এমন ভাবে আটকে দিয়েছে, হাতের মধ্যে টেকা না দিয়ে আমার খুবই ভয় লাগে শুধু। এই মাছ ঢালতে গেলে আমার ভয় হয় শুধু। এখনই কাটতে হবে, যদি কেউ আহত থাকে তাকে এখনই কাটবো, মানে যদি মরে যদি কম। এই একটা ওমা, আমি কি করে তুলবো, দাঁড়া এটা তুলে নিই, মাটিতে পড়ে গেছে। তো বন্ধুরা এই যে শিঙি মাছটা এনেছি, আর তার সঙ্গে আর অন্যান্য মাছ বলতে এই যে এখানে এনেছি, এটা এনেছি কি মাছ দেখি, ও এটা কাতলা মাছ এনেছি, একদম মানে পেটির কাতলা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এই কাতলা মাছ এনেছি। আর এনেছি এখানে সব এত টাইট করে যে প্যাকেটিং গুলো করেছে মানে মাছের। এখানে চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ চিংড়ি মাছ আর সঙ্গে এই এই হচ্ছে তিন রকমের মাছ এনেছি, শিঙি মাছটা ধরে চার রকমের মাছ এনেছি। বাকি সবজিগুলো আমি দেখি হাতটা ধুয়ে নিই, সবজিগুলো দেখাবো, একটু হাতটা দেখি। কাঁচা বাজার বলতে হ্যাঁ কলা, আর এই তরমুজটা যখন পাল্লায় দেবে হাতের থেকে স্লিপ কেটে পড়ে গেছিল ধাম করে, হলে ফেটে গেল কিন্তু ফাটেনি। আর তার সঙ্গে এনেছি এই যে কুমড়ো, আর এই তেঁতুলটা হচ্ছে নতুন তেঁতুল উঠেছে, আর নতুন তেঁতুলটা চাটনি খাবো বলেই নিয়ে এসেছি, তেঁতুলের আচার। যাই হোক, এই জন্য তেঁতুলটা খুব পছন্দ হয়েছে আমার, এটাই নিয়ে এসেছি। আর লাল শাক এক আটি এনেছি, আর লঙ্কা এনেছি দু রকমের, একটা হচ্ছে সরু লঙ্কা, একটা হচ্ছে মানে মোটা লঙ্কা। আর এখানে ধনে পাতা, আর এনেছি এখানে পাঁচ কেজি আলু। ব্যাগটা বয়ে আমার আনতে যা কষ্ট হচ্ছিল না, চন্দ্রমুখী আলু বত্রিশ টাকা করে চন্দ্রমুখী আলু নিল। তোমাদের ওখানে কত করে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কত নিয়েছে ঠিক আমার মাথা থেকে উড়ে গেছে, কত বললো, যাই বললাম দাদা দিয়ে দেয়, মান কচুটা নিয়ে এসেছি। আর কি এনেছি, আদা এনেছি, তার সঙ্গে এনেছি ভেন্ডি, ভেন্ডি এনেছি, আরও এনেছি বন্ধুরা। আজ বাজার তো করেছি অনেক, বেগুন, আর এনেছি আম। ফেলেই দিই, আর কত একটু একটু করে তুলবো। তো বন্ধুরা, তাই এই হচ্ছে আজকের কাঁচা বাজার। তো সকালবেলা রান্না বান্না করবো শেষ করে বাজারটা করে নিয়ে আসলাম।
এখন ঘড়িতে বাজে বেলা দুটো, দেরি হয়ে গেল।
আজকে আর অনেকগুলো আসতো, এখন আসছে না কেন, তারা মনে অন্য বাড়ি চলে গেছে, দেরি হয়েছে তো, দুটো বেজে গেছে। দেড়টার সময় দিলে সবাই চলে আসে, এখন আজকে দুটো বেজে গেল, দিতে একটু দেরি হলো, বাজারঘাট করতে গেলাম তো। তো বন্ধুরা আজকে বাজার করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে বাকি বিড়ালগুলো এখনো এসে পৌঁছায়নি বা ঘুরে চলে গেছে। তা অলিভদের ওখান থেকে মাংস ভাত ওদেরকেও মেখে দিলাম, ওরা রেক্স খাচ্ছে, আর বিড়ালগুলোকেও নিয়ে এসেছি দেওয়ার জন্য, তো ওই একজন খাচ্ছে। তা বন্ধুরা এই চিচিঙ্গে ভাজা নিয়েছি, তো চিচিঙ্গে ভাজাটা এত কচি চিচিঙ্গে ছিল, খুব সুন্দর হয়েছে।
তোমাদের দাদাভাই কিন্তু চিচিঙ্গা পোস্ত খেতে খুব ভালোবাসে। তোমাদের দাদাভাই যখন ছুটিতে বাড়ি এসে তখন আমাকেও বলবে তুমি চিচিঙ্গা পোস্ত করবে, আর আমি না ভাজা খেতে ভালোবাসি। যাই হোক, সে দুদিনের জন্য ছুটিতে আসে তো তাকে তো সেটাই করে দিতে হবে। আর এখানে যে টক দইটা দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে, এটা নিজে হাতে গত রাত্রে পেতেছিলাম। আর তার সঙ্গে এখানে আছে এঁচোড়। তো সম্পূর্ণটাই আজকে নিরামিষ। তো বন্ধুরা রাখি তাহলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।